ভাবে ধন্যবাদ জানাতে চাই শ্যামনগর বইমেলা কর্তৃপক্ষকে এবং তার সাথে অবশ্যই হিমাদ্রি শেখর মুখার্জি, ওনাকে, উনি ছাড়া এটা সম্ভব হতো না, এবং অবশ্যই বাকি সবাই যারা এখানে উপস্থিত আছেন তাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ছোট কবিতাটি, একটি রূপক কবিতা স্বরচিত, এটা আমি পরিবেশন করতে চাই। আচ্ছা, কবিতার নাম হলো আগন্তুক। দুমুঠো ভাত আর এক ফালি চাঁদ, এতেই শেষ নয় সবার কাজ। জানলা খুললেই রোদে চোখ ঝলসায়, নদী থেকে তিন ধাপের সাগরে পৌঁছে নেমে যায় হাঁটু জল থেকে গলা জল। চোরা ঢেউ আর ঘূর্ণি সর্বত্র, শুধু চোখে পড়ে না বাতিঘর। বহু ছোট বড় স্রোত পেরিয়ে নীলচে কাঁকড়ার দাঁড়া মাপতে চায় হিমশৈলের গভীরতা। নিজেই ক্রমে জড়াই নিজের জালে, দেখি জোয়ার আর ভাটা তো যেন যমজ ভাই। পেঁয়াজের খোসা ছাড়াতে গেলেই ফনা তোলে বিকরাল র্যাটল। নদীতে বান এসেছে, তাই এবার ফিরতে হবে মোহনায়। এভাবেই দিন যায় যার, চোখ খুলেই ঘুমিয়ে পড়ে সে। পর্দার আড়ালে চলে যাত্রা। আজ আবার স্নিগ্ধ রাতের হাওয়ায় ঝিঝি ডাকছে, চাঁদ হাসছে, আর পুরনো ভূমিকায় আমি রয়েছি সেই নির্দেশের আশায়। ধন্যবাদ।